ওম শ্রী গুরুভ্যো নমঃ, হরিঃ ওম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার বিশেষ বিশেষ শ্লোক নিয়ে আলোচনা। আজ দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয়তম শ্লোক। প্রথম অধ্যায়ে আমরা দেখেছি অর্জুন ভগবানকে তার রথটি দুই পক্ষের সৈন্যদলের মধ্যস্থলে স্থাপন করতে বললেন। ভগবান উভয় পক্ষের সেনাদের মধ্যে ভীষ্ম, দ্রোণ ইত্যাদির সম্মুখে রথটিকে স্থাপন করে অর্জুনকে কুরুবংশীয়দের অবলোকন করতে বললেন। উভয় পক্ষের সৈন্যদলেই নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের দেখে অর্জুনের কৌটুম্বিক মোহ জাগ্রত হয়। পরিণামে অর্জুন যুদ্ধ থেকে বিমুখ হয়ে ধনুর্বাণ ত্যাগ করে রথের মধ্যভাগে উপবেশন করলেন। এরপর দ্বিতীয় অধ্যায়ে বিষাদমগ্ন অর্জুনকে ভগবান কি বললেন তা আমরা পরপর কয়েকটি শ্লোকের মাধ্যমে জানতে পারব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ দ্বিতীয়োধ্যায়ঃ সাংখ্যযোগ। শ্রী ভগবানুবাচ কুতস্ত্বাকস্মলমিদं বিশ্বমে সমুপস্থিতম অনর্যজুষ্টমস্বর্গম অকীর্তি কর্মার্জুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই বিষম সময়ে তোমার মধ্যে এই কাপুরুষতা কোথা থেকে এলো, যা কোনো শ্রেষ্ঠ পুরুষের শোভা পায় না, যাতে স্বর্গলাভ হয় না এবং যা কীর্তিমান করে না। অর্জুন, এই সম্বোধন করার তাৎপর্য হল যে তুমি স্বচ্ছ, নির্মল অন্তঃকরণ সম্পন্ন, সুতরাং তোমার স্বভাবে কলুষতা, কাপুরুষতা আসা স্বভাব বিরুদ্ধ। তাহলে তোমার মধ্যে এটি কি করে এলো? কুতস্ত্বা কস্মলমিদম বিষমে সমুপস্থিতম। ভগবান বিস্ময় প্রকাশ করে অর্জুনকে বললেন, এরূপ যুদ্ধের অবকাশে তোমার মধ্যে শৌর্য এবং উৎসাহ আসা উচিত ছিল, কিন্তু এরূপ বিষম সময়ে তোমার মধ্যে এই কাপুরুষতা কোথা থেকে এলো?
বিস্ময় দুভাবে হয়ে থাকে, নিজে না জানার জন্য এবং অপরকে সচেতন করার জন্য। ভগবানের এখানে যেটি বিস্ময়পূর্বক বলা, তা শুধু অর্জুনকে সজাগ করার জন্য, যাতে অর্জুনের লক্ষ্য নিজ কর্তব্যের দিকে যায়। কুতঃ বলার তাৎপর্য হল এই যে, প্রথমে এটি কাপুরুষতারূপ দোষ তোমার মধ্যে ছিল না, এটি তো আগন্তুক দোষ যা সর্বদা থাকবার কথা নয়। সমুপস্থিতম, এটি বলার তাৎপর্য এই কাপুরুষতা শুধুমাত্র তোমার ধারণা এবং বাক্যেই আসেনি, তোমার বাহ্য আচরণেও এর প্রভাব পড়েছে। এগুলি তোমার উপর খুব ভালোভাবেই প্রভাব ফেলেছে, যার ফলে তুমি ধনুর্বাণ ত্যাগ করে রথের মধ্যভাগে বসে পড়েছ। অনার্য জুষ্টম, আর্য বলতে জাতি নয়, আর্য হল মহৎচিত্ত ব্যক্তি। আর্য হওয়া মানে মহৎচেতা হওয়া, সামান্য হয়ে না, ছোট হয়ে না। তাই শ্রীকৃষ্ণ এখানে বলেছেন অনার্য জুষ্টম, তুমি যে দৃষ্টিভঙ্গি নিয়েছ তা আর্যেরা নেয় না। যারা নিকৃষ্ট চিত্ত, যারা আর্য নয়, তারাই কেবল তোমার দৃষ্টিভঙ্গি নেয়। বুদ্ধিমান মহৎ ব্যক্তিদের মধ্যে যে ভাব উৎপন্ন হয় তা তাদের কল্যাণের উদ্দেশ্যেই হয়। সেই জন্য ভগবান এই পদটির দ্বারা বলেছেন যে তোমার মধ্যে যে কাপুরুষতা এসেছে সেই কাপুরুষ ভাব মহৎ ব্যক্তিগণ মেনে নেন না, কারণ তোমার এই কাপুরুষতায় নিজের কল্যাণের চিন্তা একেবারেই নেই। ভগবান এখানে অনার্যজুষ্টম, অস্বর্গম এবং অকীর্তিকরম এই রূপ ক্রম দিয়ে ক্রমশ তিন প্রকারের মানুষের কথা বলেছেন। এক, বিচারশীল ব্যক্তি নিজের কল্যাণ কামনা করে, কেবলমাত্র কল্যাণই তার উদ্দেশ্য ধ্যেয় হয়। দুই, যে ব্যক্তি পুণ্যাত্মা, তিনি শুভ কর্মের দ্বারা স্বর্গপ্রাপ্তি কামনা করেন, তিনি স্বর্গকেই শ্রেষ্ঠ বলে মনে করে স্বর্গপ্রাপ্তিকেই উদ্দেশ্য করে রাখেন। তিন, সাধারণ ব্যক্তিগণ সংসারকেই প্রাধান্য দিয়ে থাকেন, সেই জন্য তারা সংসারে নিজ কীর্তি স্থাপন করতে চান এবং সেই কীর্তি স্থাপনকেই তারা নিজের ধ্যেয় জ্ঞান করেন। এই তিনটি পদের দ্বারা ভগবান অর্জুনকে সাবধান করে দিয়েছেন যে তোমার এই যুদ্ধ না করার সিদ্ধান্ত বিচারশীল এবং পুণ্যাত্মা ব্যক্তির যে লক্ষ্য, সেই কল্যাণ ও স্বর্গপ্রাপ্তি, তা প্রাপ্ত করাতে সক্ষম নয় এবং সাধারণ মানুষের যে লক্ষ্য কীর্তি প্রাপ্তি, তা প্রাপ্ত করাতেও সক্ষম নয়। সুতরাং মোহবশত তোমার যুদ্ধ না করার সিদ্ধান্ত অত্যন্ত গর্হিত কর্ম, যা তোমাকে পতনের এবং নরকের পথে নিয়ে যাবে এবং তোমার অপকীর্তির কারণ হবে, তোমার সুনামে ভাটা পড়বে।
অনার্য জুষ্টম অস্বর্গম অকীর্তিকরম, এই তিনটি কথা অর্জুনের ওপর হঠাৎ মানসিক অভিঘাত প্রয়োগ মাধ্যমে চিকিৎসা পদ্ধতির মতো কাজ করল। মানসিক বিপর্যয়ের ক্ষেত্রে এমন চিকিৎসার ব্যবস্থা আছে, তাই শ্রী ভগবান এখানে সেই ব্যবস্থাই যেন নিলেন। অর্জুন এরকম আশা করেননি যে তিনি ভেবেছিলেন শ্রী ভগবান তার পিঠ চাপড়ে বলবেন, বাহ, বেশ করেছ, তুমি এমনই মহাত্মা, সকলের প্রতি তোমার এতই করুণা যে তুমি কাউকে বধ করতে চাও না, তুমি যোদ্ধা না হয়ে সন্ন্যাসী ফকির হতে চাও। এই সব কথা যা অর্জুন আশা করেছিলেন শ্রী ভগবানের কাছ থেকে, তা তিনি পেলেন না। তিনি তাকে তিরস্কার করছেন, এই রকম মানসিক আঘাত দিয়ে চিকিৎসা করছেন। এই শ্লোকটি নেতিবাচক পথ দেখিয়েছে। পরবর্তী শ্লোকে শ্রী ভগবান ইতিবাচক পথ দেখাবেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রী শ্রীকৃষ্ণার্পণমস্তু।